আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা কিভাবে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন, যখন টাচ করবেন আপনাদের অপশন চলে আসবে এরকম। ওকে, তো এখানে যখন অপশনগুলো চলে আসবে, ফার্স্ট অফ অল আপনাকে এই জায়গায় নাম্বার দিতে হবে। তো আপনারা এখানে একটা নাম্বার দিবেন, কি নাম্বার দিবেন, জিরো বাদ দিয়ে নাম্বার দিবেন, যেহেতু বাংলাদেশ সিলেক্ট করা আছে। এখানে আপনারা বিভিন্ন কান্ট্রি থেকে ওইটা করতে পারবেন, যে কান্ট্রি থেকে করবেন ওই কান্ট্রির কোড নাম্বারটা এখানে সিলেক্ট করবেন। তো আমরা এখানে জিরো বাদ দিয়ে নাম্বারটা দিয়ে দিব। ওকে, নাম্বারটা দিয়ে দেওয়ার পরে নিচের অপশনে চলে যাবেন। নিচের অপশনে আপনাকে পাসওয়ার্ড চাচ্ছে, এখানে আপনারা পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ডটা দিবেন হচ্ছে আপনার নামের প্রথম পাঁচটা অক্ষর ছোট ছোট অক্ষর দিবেন, তারপরে দুই তিনটা সংখ্যা দিবেন, এরকম ভাবে, ঠিক আছে। তো আমরা মনে করেন এখানে নামের অক্ষর দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে আহ আমরা হচ্ছে সংখ্যা দিব, যেমন সংখ্যা দিয়ে তারপর একটা এক্স দিয়ে দিলাম, তারপর এইখানে আবার সেম ভাবে সেই নামের অক্ষরগুলো আপনারা দিয়ে দিবেন, দেওয়ার পরে এখানে আবার সংখ্যা দিয়ে দিবেন। ওকে, তো আপনারা দেখবেন যে দুইটাই কি ঠিক আছে কিনা। ওকে, তো আমরা এখানে দেখতে পাচ্ছেন এই দুইটা কিন্তু ঠিক করে দিতে হবে। Okay, nine eight X. Okay, তারপরে এখানে টিক মার্কে ক্লিক করে দিয়ে দেখেন আপনাদের অপশনগুলো কিন্তু সেম পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড থাকবে, নাম্বার থাকবে। দেন এইখানে যেটা আছে সেটা এটাই থাকবে, এটা টিক মার্কে কিছু করা লাগবে না। তো এখানে চোখের আইকনে ক্লিক করে আপনারা এটাকে মুঞ্জায় দিবেন পাসওয়ার্ড গুলো। ওকে, আমরা কিন্তু ডট ডট করে নিলাম পাসওয়ার্ড গুলো। তারপরে রেজিস্টারে ক্লিক করে দিবেন, ঠিক আছে। রেজিস্টারে ক্লিক করার পরে আপনার কিন্তু চলে আসবে, তারপর সেভে ক্লিক করে দিবেন। ওকে, সেভে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে কনফার্ম লেখা চলে আসছে, তো আমরা এখানে কনফার্মের মধ্যে ক্লিক করে দিব। কনফার্মের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আবার হচ্ছে এখানে আহ ক্রস চিহ্ন চলে আসবে, আমরা ক্রস চিহ্নতে ক্লিক করে দিব। এগুলো ডাজন্ট ম্যাটার। ওকে, তো এখন ফাইনালি আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আপনাকে সবসময় তার লিঙ্ক দিয়ে আপনি প্রবেশ করবেন না অ্যাকাউন্টের ভিতরে, সেজন্য আপনাকে কি করতে হবে, একটা অ্যাপস ইনস্টল করতে হবে। তো অ্যাপসটা ইনস্টল করার জন্য আপনারা তিন জায়গায় ক্লিক করবেন, অ্যাড টু ডেস্কটপ, আবারও বলে দিচ্ছি অ্যাড টু ডেস্কটপ, এই লিঙ্কটার উপরে, এই লেখাটার উপরে ক্লিক করে দিবেন। ওকে, তো এই লেখাটার উপরে ক্লিক করে দেওয়ার পরে ডাউনলোডে ক্লিক করে দিবেন। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পরে অ্যাপসটা ডাউনলোড হবে। আরেকটা কথা আমি আবার মনে করে দিচ্ছি, যদি আপনাদের ওইখানে পাসওয়ার্ড নেওয়ার সময় পাসওয়ার্ড না নেয়, তাহলে আপনারা ভিপিএন কানেক্ট করে নেবেন, সুপার ভিপিএন বা ট্রিপল ওয়ান ভিপিএনটা কানেক্ট করে নেবেন, দেখবেন যে আপনার এটা পাসওয়ার্ড নিয়ে নেবে। ওকে, তো আপনার অ্যাপসটা ডাউনলোড দেওয়ার পরে উপর থেকে এটাকে টান দিয়ে নিচের দিকে আনার পরে দেখবেন যে ডাউনলোড কমপ্লিট লেখা আছে, তো এই জায়গায় ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এটাকে ইনস্টল করে নেবেন। ওকে, তো আমরা এই জায়গা থেকে এটাকে ইনস্টল করে নিচ্ছি, জাস্ট একটু ওয়েট। আমি সকল প্রসেসিং এই ভিডিওতে তুলে ধরছি, আপনারা যদি ভিডিওটা মনোযোগ দিয়ে ভালো করে এক থেকে দুইবার দেখেন তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এখন আমরা অ্যাপস এর ভিতরে প্রবেশ করলাম। ওকে, তো এইখান থেকে আমরা সবকিছু ক্লোজ করে দিতে পারি, ক্লোজ করে দিয়ে নতুন করে অ্যাপস এর ভিতরে প্রবেশ করতে পারি, বা এইভাবেও আমরা ওপেনে ক্লিক করে অ্যাপস এর ভিতরে প্রবেশ করতে পারি। তো অ্যাপস এর ভিতরে প্রবেশ করার পরে আবার নতুন করে আপনার ওই নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন, দেন হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা এইখানে চলে আসার পরে আমরা এখান থেকে আহ চলে আসলাম, একটু জাস্ট ওয়েট করব, আমাদের লগ ইন অপশন চলে আসবে এখনই।
ওকে, তো আমরা লগ ইন অপশনে চলে আসলাম। এখানে আমরা কিন্তু যে নাম্বার দিছিলাম সেই নাম্বার এবং সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। ওকে, তো আমরা এখানে আবার নাম্বারটা দিয়ে দিচ্ছি জিরো বাদ দিয়ে। ওকে, তো আমরা জিরো বাদ দিয়ে নাম্বারটা দিয়ে দিলাম। তারপর এইখানে সেই পাসওয়ার্ডটা দিতে হবে। ওকে, পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ডটা দিয়ে আমরা হচ্ছে টিক মার্কে ক্লিক করে দিয়ে এখানে আমরা পাসওয়ার্ডটা দিয়ে টিক মার্কে ক্লিক করে লগ ইনে ক্লিক করে নেব। লগ ইনে ক্লিক করার পরে আপনার এটা কিন্তু আপনার অ্যাপস এর ভিতরে লগ ইন হয়ে গেছে। ওকে, তার পরবর্তী যেটা করবেন সেটা হচ্ছে আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন কর্নারে একটা ওয়ালেট নামের অপশন আছে, কারণ আপনি এই অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করছেন শুধুমাত্র টাকা উপার্জন করার জন্য এবং আপনি ট্রেড প্লেস করার জন্য, পার্টনার টিম করার জন্য সবকিছু। ওকে, তো আপনারা এইখানে আপনারা হচ্ছে ওয়ালেট নামের একটা অপশন আছে, এই ওয়ালেটের উপরে ক্লিক করে দিবেন। ওয়ালেটের উপরে ক্লিক করার পরে এই দুটো আসলে ক্রস চিহ্ন দিয়ে দিবেন এটা। তারপর এইখানে যেটা করবেন সেটা হচ্ছে উইথড্র। ওকে, তো এই জায়গায় উইথড্রতে ক্লিক করে দিবেন। উইথড্রতে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন উইথড্রতে ক্লিক করে দিলাম আমরা। উইথড্রতে ক্লিক করার পরে এইখানে আপনার একটা অপশন চলে আসছে, দেখতে পাচ্ছেন অ্যাড, অ্যাড নামের একটা অপশন চলে আসছে। তো আমরা অ্যাড এর উপরে ক্লিক করে দিব, ঠিক আছে? তো অ্যাড এর উপরে ক্লিক করে দিলাম। অ্যাড এর উপরে ক্লিক করার পরে অ্যাড পেমেন্ট মেথড, ওকে, নিচে দেখতে পাচ্ছেন অ্যাড পেমেন্ট মেথড লেখা আছে, এখানে ক্লিক করে দিলাম। এইখানে ক্লিক করার পরে প্লিজ চয়েস। এখন আপনারা সবচেয়ে বেশি সুবিধা হয় নগদে, ঠিক আছে? তো আমার যেহেতু এই ফোনে নগদ নেই, আমার যেহেতু বিকাশ আছে, আমি বিকাশ দিয়ে করতেছি, আপনারা সবসময় নগদ দিয়ে করবেন। তো আমি এখানে কনফার্ম করে দিলাম। তারপর এইখানে আপনার নামটা দিতে হবে, তো আপনি যে কোনো নাম দিতে পারেন, সমস্যা নাই, ডাজন্ট ম্যাটার। আমরা এটা দিয়ে দিলাম। ওকে, তো আমার ফুল নামটা এখানে দিয়ে দিলাম। তার পরবর্তী এখানে আপনারা হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার। ওকে, তো অ্যাকাউন্ট নাম্বারটা আপনারা কি দিবেন, যেটা আপনাদের বিকাশ নাম্বার সেটা দিবেন। ওকে, তো আমরা এখান থেকে বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, বিকাশ নাম্বারটা দেওয়ার পরে আপনার নাম্বারটা মিলাবেন, পঁয়তাল্লিশ বিশ একাত্তর তিপ্পান্ন। ওকে, আর নাম্বারটা মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পরবর্তীতে আপনারা এখান থেকে সেভে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের ওয়ালেট সেট আপ করা সহ অ্যাকাউন্ট খোলা সহ সবকিছু কমপ্লিট হয়ে যাবে। ওকে।